আমরা কি করতে পারি স্যার, আপনি আমাদেরকে বলুন, আমরা কীভাবে টাইম ম্যানেজ করি, কীভাবে করতে পারবো। এই টপিক যা রয়েছে সেটা রয়েছে যে টাইম ম্যানেজমেন্ট। আজকের ডেটে দেখুন, আজকে আমি যদি আমার কথা বলি, আজকে আমার পড়াশোনা নেই, কিন্তু আমি কাজে আমার ডিসিপ্লিন আছে। ঠিক। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল জয়দীপ পাল ব্লগসে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কোনো এন্টারটেনমেন্ট ব্লগ না কোনো ধরনের ফানি ব্লগ। আজকে ব্লগ একটা নিয়ে এসেছি, সেই ব্লগটা হচ্ছে একটি এডুকেশনাল ব্লগ। অর্থাৎ আজকের এই যা কথাবার্তা, আমি যা একটা ইনফরমেটিভ এবং ইনফরমেশন বা একটা মেসেজ বলতে পারো যা দিতে যাচ্ছি, তা স্পেশালি ফর স্টুডেন্ট। তো আজকের এই টপিক যা রয়েছে সেটা রয়েছে যে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে পারা যায়, কতটুকু করতে পারবে একটি স্টুডেন্ট, সেটার দিকে লক্ষ্য করব। তো চলুন, আজকে যারাই আমার ভিডিও দেখছো, বিশেষ করে যদি স্টুডেন্টরা যদি দেখছো, তাহলে এটা কিন্তু তোমাদের জন্য খুব ভালো একটি ভিডিও হবে, খুব ভালো একটি ব্লগ হবে। তো সময় দেরি না করে আমি শুরু করি। প্রথমে হচ্ছে যে আজ আমি যখন টিউশন ক্লাস শেষ করি, তারপর আমি যখন এখানে বসি, বসার পর একটা কথা আমার মাথায় আসে। সেই কথাটি হচ্ছে যে গত একদিন পূর্বে, পরশুদিন একটি ক্লাসে যখন আমি একটি ক্লাস নিচ্ছিলাম, ক্লাস 12 স্ট্যান্ডার্ড স্টুডেন্টদের, যারা সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের আমি একটা ক্লাস নিচ্ছিলাম, তখন ওদের মুখ থেকে একটা যে সমস্যা আমি শুনতে পাই, যে বয়সটা, সেই বয়স অনুযায়ী সেই প্রবলেমটা খুব বৃহৎ। কিন্তু যদি আমরা এই যে প্রবলেমটাকে যদি আমরা সমাধানে যাই, সমাধানের দিকে যদি যাই, তাহলে কিন্তু সেটা এত বড় প্রবলেম নয়। তো চলুন, প্রবলেমটা হচ্ছে কি? প্রবলেমটা ওদেরকে যখন আমি লাস্ট পরশুদিন যখন ক্লাসে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কেন তোমাদের হোমওয়ার্ক কমপ্লিট হয় না, বা তোমরা কি করছো সারাদিন থেকে? এখন তো বর্তমানে সামার ভ্যাকেশন চলছে, কিন্তু সামার ভ্যাকেশন চলাকালীন তোমাদের সময় কোথায় ব্যয় হচ্ছে, কিভাবে তোমাদের টাইম ম্যানেজমেন্ট করছো তোমরা, সেটাই আমি বুঝতে চাইছি, সেটাই জানতে চাইছি। কারণ তোমাদের আমি দেখছি কয়েকদিন থেকে তোমাদের হোমওয়ার্ক কমপ্লিট হচ্ছে না, তো তোমাদেরকে বারবার হোমওয়ার্ক দেওয়া সত্ত্বেও পুরোপুরি কমপ্লিট হচ্ছে না, সেটার কারণ কি? তো তখন ওরা আমাকে বলল যে স্যার, আমরা সময়টাকে আমরা কি করে চলে যাই, সময়টা কিভাবে নষ্ট হয়ে যায় আমরা বুঝতেই পারছি না। কখনো কখনো ঘরে, কখনো কখনো বাড়িতে কাজের জন্য আমাদেরকে বলা হয়, আমরা কাজ করতে চলে কাজে লেগে যাই, বা কোনো একটা আর্জেন্ট ইমার্জেন্সি কোনো একটা কাজে আমাদেরকে যেতে হবেই, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়, তো আমরা চলে যাই। তো সেই জায়গায় আমাদের একটু মানে আমাদের সময়টা নষ্ট হয়। তারপর হচ্ছে যে আমাদের কিছু কখনো কখনো যখন আমরা পড়াশোনা করি, তখন কিছু তো আমাদের এনভায়রনমেন্ট, আমাদের আশেপাশের যে এনভায়রনমেন্ট, কিছু লোক বলুন বা কিছু শোরশারাবা বলুন বা কিছু কিছু শব্দ বলুন, সেগুলো কি হয়ে যায় আমাদের যে অসুবিধা করে, আমরা সেই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। তো স্যার সেই জায়গায় আমরা কি করতে পারি স্যার, আপনি আমাদেরকে বলুন, আমরা কীভাবে টাইম ম্যানেজ করি, কীভাবে করতে পারবো, আর কি করে আমরা হচ্ছে না। এখন আমাদের স্কুল বন্ধ, সামার ভ্যাকেশনের জন্য আমরা পুরো দিনই পুরো দিন আমাদের কাছে থাকে, তারপরও আমরা কি হয়ে যায় আমাদের টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না, বা আমরা হোমওয়ার্ক কমপ্লিট করতে পারছি না। তো স্যার বলুন না কী করা যায়। তো সেই সময় ওদেরকে আমি গল্পের মাধ্যমে ওদেরকে আমি বললাম, দেখো তোমাদের এই যে ডিসিপ্লিনকে একটু পরিবর্তন করতে হবে। ডিসিপ্লিন কিভাবে পরিবর্তন হবে, ডিসিপ্লিন কীভাবে পরিবর্তন করতে পারে? প্রথমত হচ্ছে আমাদের রুটিন তৈরি করতে হয়। আমাদের একদিন দৈনন্দিন জীবনের আমাদের রুটিন যদি আমরা ঠিকঠাক না করি তাহলে কিন্তু আমরা ইনডিসিপ্লিনে চলছি, ডিসিপ্লিন না। তো বিশেষ করে স্টুডেন্টদের বলবো যে তোমরা ডিসিপ্লিন হয়ে যাও, ডিসিপ্লিনই তাহলে তোমাদের সেই সমস্যার সমাধান করতে পারবে। তো প্রথমত তোমাদের একটা রুটিন বানাতে হবে, করা উচিত। কী কী রুটিন আমরা রুটিনে বানাবো, সেই রুটিনটা তৈরি করে নেবে। সকাল ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুম অবধি, ঘুমানো অবধি তোমাদের একটা রুটিন তৈরি করতে হবে। তো সেই রুটিনটা কীভাবে করবে সেটা নিজের যে কাজের বা নিজের পড়াশোনার একটি ভিত্তি করে, ভিত্তির উপর তোমাদের কী করতে হবে। যেমন ফর এক্সাম্পল সবচাইতে প্রথমে সকালবেলা যদি আমি বলি, তাহলে প্রথমে তোমাদেরকে যদি পড়াশোনায় খুব ভালো হতে হয় তাহলে, এবং পড়াশোনার ডিসিপ্লিন আরও বেশি খুব ভালো, আরও ভালোভাবে মজবুত করতে হয়, তাহলে তোমাদেরকে প্রথমে 10 থেকে 15 মিনিট তোমাদেরকে একটু মেডিটেশন করতে হবে। একদিনের আমি রুটিন যে প্রসেসটা সেটা আমি আমার দিক দিয়ে বলছি, তোমরা তোমার মতো এই ডিসিপ্লিন রুটিনটা বানিয়ে নিও। প্রথমত ঘুম থেকে উঠার পরে ফ্রেশ হয়ে গেলাম আমরা, ব্রাশ করে আমরা ফ্রেশ ওয়াশ করে আমরা ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হওয়ার পর 10 থেকে 15 মিনিট তোমাদেরকে মেডিটেশন করতে হবে। সেই মেডিটেশনটা যদি করো, তো সেই মেডিটেশনটা করার পর কী হয়, মাইন্ড একটা রিল্যাক্স হয়ে যায়, পিসফুল হয়ে যায়। তখন কী করবে, তারপর তুমি পড়াতে বসে যাবে। কমপক্ষে 3 ঘন্টা পড়াশোনা করার পর তোমাদেরকে উঠতে হবে। উঠার পর যদি কোনো ধরনের বাড়িতে কিছু কাজ থাকে তাহলে সেটা সেরে নেবে। কারণ এমন আমরা অনেক সময় দেখে থাকি যে মিডিল ক্লাস ফ্যামিলিরা কী হয়ে যায় যে বাড়িতে কাজকর্ম থাকে, সেটা খুব মানে বাস্তব একটা কথা। কারণ অনেকের বাড়িতে সে ধরনের সুযোগ সুবিধা নেই, তো বাড়িতে নিজের কাজ নিজে করতে হয়। তো সেই জায়গায় খানিকটা সময় তোমরা নিজের কাজ করে নেবে, যে করার পর কিন্তু তুমি আবার স্কুলের জন্য তোমার রেট তৈরি হয়ে যাবে। সঠিক টাইমে সঠিক সময়ের ভিতরে তোমার স্কুলে পৌঁছে যাবে। স্কুল থেকে আসার পর আবারও খাওয়া দাওয়া করে 10 থেকে 15 মিনিট রেস্ট করে নিয়ে তোমরা কী করবে, তোমরা টিউশনে চলে যাবে। টিউশনে চলার পর টিউশনের ক্লাস সম্পূর্ণ শেষ হওয়ার পর কী করবে, বাড়িতে যখন আসবে নিশ্চয় আবার মনটা যেমন একটু বিরক্তকর লাগবে যে এত স্কুল করেছি, তারপর টিউশন করেছি, এখন একটু বিরক্ত লাগছে, টায়ার্ড লাগছে। কিছু না, তোমরা 15 থেকে 20 মিনিট আধা ঘন্টার সময় তোমরা ব্রেক নিয়ে নেবে। একটু ব্রেকও প্রয়োজন। সেই ব্রেকটা নেওয়ার পর কী হবে, মাইন্ডে অন্যরকম একটা স্পেস হবে। সেই স্পেস হওয়ার পর কী করবে, তোমরা যাই খাও, দুধ খাও, চা খাও, সেগুলো খেয়ে তোমরা কী করবে, আবার পড়াতে বসে যাবে। তো সেই পড়াতে বসার পর আবারও 3 ঘন্টা সময় পড়াশোনা করে খাওয়া দাওয়া করে তোমরা ঘুমিয়ে যাবে। তাহলে কি হবে দেখবে যে পুরো ঘুমানোর টাইমটাও কিন্তু ঠিক টাইম হয়ে যাবে, 10:30 থেকে 11টা টাইম কমপ্লিট। 11টার সময় যদি ঘুমিয়ে পড়ো, সকাল যদি তোমরা 5টায় উঠো, তাহলেও এখানে দেখা যায় যে আমরা 6 ঘন্টা আমাদের ঘুম হয়ে যাচ্ছে। তো একটা মানুষের কমপক্ষে 5 থেকে 6 ঘন্টাই যথেষ্ট, ঘুম হলে যথেষ্ট, সেই ঘুমটাই যথেষ্ট, তার থেকে বেশি প্রয়োজন নেই। তো সেই রুটিন মতো যদি আমরা চলতে পারি, সেই রুটিন মতো যদি তোমরা চলতে পারো, আমি মনে করব যে তোমাদের যে এই হোমওয়ার্ক কমপ্লিট ইনকমপ্লিট হওয়া বা পড়াশোনা হচ্ছে না, কনসেন্ট্রেশন ডাইভার্ট হচ্ছে, সেগুলো হবে না। কারণ তুমি দুবার কি করছো, বাড়িতে টাইম দিচ্ছ এবং ঘরে বাড়িতে মা বাবাকে বলবে যে মা আমার কাজটা এই টাইমে ফিক্স করে দাও বা এই টাইমে আমি করতে পারবো, বা ওই কাজটা আমি পরের কাজটা আমি আগে করে নিই, তাহলে আমার ভালো হবে, আমার সময়টা বাঁচবে, কারণ আমি পড়তে হবে। তো সেই হচ্ছে 12-এর এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বলুন বা যারা মেট্রিকের স্টুডেন্ট আছো তাদের জন্য same to as it is 9 থেকে ধরে 12 অবধি বা 9 থেকে ধরে হায়ার এডুকেশন যারাই করছো তাদের জন্য এই রুটিনটা বেস্ট। হ্যাঁ, বিশেষ করে যারা 9 থেকে 12 অবধি স্টুডেন্টদের জন্য একটা বেস্ট রুটিন। যদি তোমরা এই ধরনের রুটিন মানাও তাহলে কী হবে, তোমাদের মাইন্ডে ডাইভার্ট হবে না, কাজের প্রতি মন থাকবে, অর্থাৎ যে পড়ার যে রুটিনের প্রতি মন থাকবে সেই রুটিন মতোই চলো যদি, তাহলে তোমাদের হোমওয়ার্ক কমপ্লিট হবে না কেন? এটা খুব সাধারণ সিম্পল একটা সলিউশন আমি দিলাম আজকের ভিডিওতে। আমি মনে করি এটা কিন্তু খুব একটা হেল্পফুল করবে। সেই রুটিন হচ্ছে মেন জিনিস, ডিসিপ্লিন হচ্ছে মেন জিনিস। ডিসিপ্লিন যারা জীবনে রয়েছে, কাজের বেলায় হোক পড়াশোনার বেলায় হোক, আজকের ডেটে দেখুন, আজকে আমি যদি আমার কথা বলি, আজকে আমার পড়াশোনা নেই, কিন্তু আমি কাজে আমার ডিসিপ্লিন আছে। সেই কাজের ডিসিপ্লিনের জন্য কী হচ্ছে, আমি কাজটা সম্পূর্ণ কাজও করতে পারি, কাজের মধ্যে পেন্ডিংও থাকে না এবং কাজ সম্পূর্ণ করতে পারি, অ্যান্ড ইনকমপ্লিটও থাকে না, কারণ সেটা হচ্ছে ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনটা ফোকাস করে আমি নিজেকে যেভাবে আমি নিজেকে এই দৈনন্দিন জীবনটাকে যেভাবে আমি কাটাই বা যেভাবে আমি কাজটাকে কমপ্লিট করি, একদম ভালো কমপ্লিট করি, তো সেইভাবে তোমরাও যারা পড়াশোনা করছো, যারা পড়াশোনার মধ্যে আছো, পড়াশোনা সেই ডিসিপ্লিনেতেই যেতে হবে। তো আলটিমেটলি আমি ফাইনালি এটাই বলবো যে ডিসিপ্লিন হচ্ছে খুব জরুরি, ডিসিপ্লিন এবং পাঞ্চুয়ালিটি, এই দুটি জিনিস হচ্ছে খুব প্রয়োজন, খুব গুরুত্বপূর্ণ দুটা পার্ট। যেটা হচ্ছে কি, একটা হচ্ছে ডিসিপ্লিনে যদি চলি, আর দুটো হচ্ছে সময়। সময় মতো যদি পড়াশোনা বসো, সময় মতো যদি সময় কাজ করো, তাহলে কিন্তু মাইন্ডও ফোকাস বসবে আর পড়তেও ভালো লাগবে। তো সেই জায়গাটা হচ্ছে আমি বলতে চাইছি, সেই জায়গাটা খেয়াল করবে। তো আশা করি আজকের এই যে একটা সমস্যাটা আমরা ফাইন্ড করলাম বা নোটিস করলাম আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে, সেই এই যে প্রবলেমটা শুনলাম বা প্রবলেমটা জানলাম, সেই প্রবলেমের উপরে ভিত্তি করে আমি দেখুন এটা একটা খুব বড় একটা সমাধান। যদি কেউ নিজের মতো অন্যভাবে যদি সমাধান করতে পারে তাহলে সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু সমাধান হতে হবে। এবং প্রত্যেকটা স্টুডেন্টের একটা যে হোমওয়ার্ক বলুন বা পড়াশোনা কমপ্লিট হচ্ছে না, যে এই যে একটা বিরাট বড় একটা টেনশনে আছো, তো কোনো টেনশনের কিচ্ছুই নেই, খুব সহজ, খুব সাধারণ, ডিসিপ্লিন হয়ে যাও, কমপ্লিট হয়ে যাবে। কারণ তোমার ডিসিপ্লিন তোমার নিজেই তৈরি করতে হবে, এখানে কেউ বলতে আসবে না। তোমাকে মা বাবা আঙ্কেল যারাই আছে, হ্যাঁ, বা teacher, school teacher, tuition teacher, কেউ তোমাকে বারবার তোমাকে বলতে আসবে না, কারণ তুমি এখন যথেষ্ট বড় হয়ে গেছো। যখন ক্লাস 9-এর স্টুডেন্টের কথা বলি বা 10-এর বলি বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তাদের কথা যদি বলি, তো তার যথেষ্ট তোমরা ম্যাচিওর, তোমাদেরকে বারবার বলার প্রয়োজন নেই। তোমাদের রুটিন তোমরা কীভাবে করবে, এটা হচ্ছে একটা পদ্ধতি। আমি বললাম যে রুটিন ডিসিপ্লিন যদি করো, এবং আমি বলছি না যে তুমি বাড়িতে কাজ করবে না, বাড়িতে কাজ করবে, সেইটা একটা সময় বের করতে হবে, বের করে তুমি তোমার মতো কাজটা সামলে তুমি ম্যানেজ করে কীভাবে যাবে সেটা তোমার দায়িত্ব। তুমি আর অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই যে আমাকে মা ডেকেছে, বাবা ডেকেছে, সেই ডেকেছে, সে ও ডেকেছে, আমি কী করব, সেটা অজুহাত দেখে লাভ নেই এবং এক্সকিউজ দেখে লাভ নেই। তোমার কী করে করণীয় তুমি সেটাকে করতে হবে, এবং করার জন্য একটা বাহানা চাই আর না করার জন্য হাজার বাহানা থাকে। তাহলে এখানেই আজকে আমি শেষ করলাম। আজকে আমি একটা এডুকেশন রিলেটেড ভিডিওস আনলাম, যেহেতু আমি কোচিং সেন্টার রান করছি এবং সেই কোচিং সেন্টার অনেক ধরনের স্টুডেন্টের সাথে আমার ফেস হয়, অনেক ধরনের স্টুডেন্টের প্রবলেম আমি ফেস করি বা অনেক ধরনের স্টুডেন্টদের যে প্রবলেমগুলো শুনি সেই প্রবলেমকে নোটিস করে আজকে আমি এই ভিডিওটা বানালাম। আর যারাই আমার ভিডিওটা দেখছো, যদি খানিকটাও যদি ভালো লাগে, হেল্পফুল লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করে আমাকে উপকৃত করবেন। চ্যানেলটিকে যদি আমার আজকে ভিডিওটি যারা নতুন দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমাকে সাপোর্ট বানিয়ে রাখবেন। তাহলে আমি পরবর্তীতে আরও ইন্টারেস্টিং এডুকেশনাল, এন্টারটেনমেন্টমূলক অ্যান্ড এডুটেনমেন্টমূলক আমি যাতে ভিডিও আনতে পারি, সেই একটা মোটিভেশন আমাকে দিয়ে যাবেন। তো চলুন আজকে এতটুকুই। তো আবারও দেখা হবে আরও নতুন একটি ইন্টারেস্টিং একটি ব্লগ নিয়ে। তো জয় হিন্দ।